আন্দোলন করে সংগ্রাম করে এত এত জীবনের বিনিময়ে প্রায় এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এই ফসল কিন্তু আমাদের ঘরে তুলতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। আপনারা জানেন ইতিমধ্যেই যদি হাসিনা চলে গেছে, হাসিনার রেজিম কিন্তু এদেশে রয়ে গেছে এবং তার বিষ বাষ্প এদেশে রয়ে গেছে। তার রেখে যাওয়া সমস্ত প্রেতাত্মারা আজকে আমাদের এই অর্জনকে ভুলুণ্ঠিত করার জন্যে, নস্যাৎ করার জন্যে তারা 16 কলায় ষড়যন্ত্র করছে এবং একটার পর এক ষড়যন্ত্র আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। সর্বশেষ ভারতের মাধ্যমে আগ্রাসী ভারত, সাম্রাজ্যবাদী ভারত, ব্রাহ্মণ্যবাদী ভারতের মাধ্যমে বাংলাদেশকে সবসময় শান্তিতে রাখার জন্য যে অপচেষ্টা, তার অন্যতম অপচেষ্টা পানি আগ্রাসন। এই পানি আগ্রাসনের মাধ্যমে ইতিমধ্যেই যে অঞ্চল পাহাড়ি অঞ্চল আপনারা জানেন, সেই খাগড়াছড়ি সহ ফেনী সহ সেই অঞ্চল আজকে পানির নিচে ডুবে গেছে। অত্যন্ত মানবতর জীবনযাপন করছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। এহেন পরিস্থিতিতে আমাদেরকে আরো সোচ্চার হতে হবে, আরো বজ্রকণ্ঠ হতে হবে, আগামী দিনে আরো যে কোনো ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। এবং এই বিপ্লবোত্তর আমাদের আজকের এই সুফলকে যেন আমরা 16 কলা পরিপূর্ণ করতে পারি, তার জন্য অত্যন্ত সজাগ দৃষ্টি আমাদেরকে রাখতে হবে এবং অত্যন্ত সতর্ক পদক্ষেপ নিতে হবে সামনের দিকে। এই জন্য ছাত্র জমিয়ত এবং জমিয়ত উলামায়ে ইসলাম অন্যতম দেশের স্বাধীনতার কাণ্ডারি এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অন্যতম রক্ষা কবচ হিসাবে কাজ করে যাচ্ছে। তাই আমাদের দায়িত্ব অনেক বেশি, সেই হিসাবে আমাদের আগামী দিনে দায়িত্ব পালন করতে হবে এবং সামনের দিনে যে কোনো ধরনের ডাক আসবে, যে কোনো ধরনের পরিস্থিতি শিকার হবে, সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। তো বাইরে যাচ্ছেন ইনশাআল্লাহ। কিন্তু সকলের প্রতি আহ্বান রেখে আজকে যেহেতু সময় একেবারে শেষ, এখন মোনাজাত হবে। আজকের জন্য সভাপতি মোনাজাতের মাধ্যমে আজকে এখন সমাপ্তি ঘোষণা করবে।
ফুলপুর উপজেলা শাখার আজকের এই প্রোগ্রাম থেকে আমরা দাবি তুলতে চাই, এই খুনি হাসিনা এবং আমাদের এই ফুলপুর তারাকান্দার যারা ত্রাসের রাজত্ব করেছিল, যাদের নামে মামলা হয়েছে, তাদেরকে ধরে এনে প্রকৃতপক্ষে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। এটা আমাদের পক্ষ থেকে দাবি, ছাত্র জমিয়তের দাবি। এবং যে সমস্ত পরিবার শাহাদাত বরণ করেছে, আমাদের শহীদ সাইফুল ইসলাম কৃষক ভাই ছিলেন, তিনি ধান বিক্রি করতে আসছিলেন, এবং আরেকজন আমাদের বৌলার শহীদ মাসুম, তিনি উত্তরায় অবস্থান করতেন ছাত্র আন্দোলনে, তিনি শহীদ হয়েছেন। আমরা তাদের সেই শহীদ পরিবারকে সরকার যে আসুক তাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা তাদেরকে প্রদান করতে হবে। এবং যারা আহত আছে ফুলপুর উপজেলা সহ সারা বাংলাদেশের ছাত্র সমাজ যারা আহত হয়েছে আন্দোলনে গিয়ে, ছাত্র কৃষক মজুর যারা আহত হয়েছে, সকলের চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে, এই কামনা করি আমাদের ছাত্র জমিয়তের পক্ষ থেকে। সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের প্রোগ্রাম শেষ এবং সমাপ্তি এবং দোয়া ঘোষণা করবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি মাহমুদুর রহমান মানিক ভাই।
সামনে আমরা কি পেতে পারি, কিভাবে পেতে পারি? আজকে পর্যন্ত আমাদের হিসাব, এই বৈষম্য বিরোধী আন্দোলনে সরকারি হিসাব অনুযায়ী প্রায় 900 মানুষ শাহাদাত বরণ করছে। তার মধ্যে আমাদের কওমি অঙ্গনের তোলাবা ওলামা 150। এই পর্যন্ত আমাদের প্রাপ্তি কি? সবাই সবকিছু পাইছে। অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের অঙ্গন থেকে একজন মানুষ নেওয়ার জন্য ফেসবুকে আন্দোলন করতে হয়েছে। অথচ গত 16 তারিখ ঢাকা ভার্সিটিতে একটা প্রোগ্রাম হয়েছে, আরজিকর ভারতের হাসপাতালের একজন চিকিৎসক মারা গেছেন, হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে ওই প্রতিবাদে যে আন্দোলন করা হয়েছে, গুটি কয়েকজন মানুষ, এই মানুষগুলো 13টা দফা দাবি দিয়েছে। এই দাবিগুলো বাস্তবায়নের জন্য সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা যিনি শারমিন এস মুনির, উনি বলছেন আমরা ঝাঁপিয়ে পড়ব। দাবিগুলোকে যদি এক কথায় আনতে চাই, দাবিগুলোর মূল মেসেজ হচ্ছে, মিনিং হচ্ছে বাংলাদেশের সমকামিতাকে প্রমোট দিতে চাচ্ছে। তাহলে এই পর্যন্ত আমাদের প্রাপ্তি হলো এই। এখন সামনে আমরা কি পেতে পারি? সামনে যদি আমরা কি পেতে পারি, অতীত ইতিহাসকে যদি দেখি, বিশেষ করে উপমহাদেশ থেকে ব্রিটিশকে বিতাড়নের জন্য আমাদের ওলামায়ে কেরামের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এরপরে প্রাপ্তি কি? ইতিহাসে আমরা এটা পাই, দৌড়ানোর জন্য যা যা করা দরকার সব করছে, পরে গোছানোর জন্য কি করছে এটা আমরা খুঁজে পাই না। ঠিক এরপরে যদি আসি 1947-এর 14 এবং 15 আগস্ট উপমহাদেশ ভাগ হওয়ার পরে বাংলাদেশ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হিসেবে যে ভাগ হয়েছে, এরপরে 1971-এ আইসা পূর্ব পাকিস্তান বাংলাদেশ হিসেবে যে স্বাধীনতা লাভ করছে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পরে, এই 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ যদি আমরা তাকাই তাহলে দেখবো আমাদের ওলামায়ে কেরামের ভূমিকা আছে। আজকে যে দলের ব্যানারে আমরা আছি, এই দলের এই টার্মের আগের টার্মের সভাপতি আমার প্রিয় মুর্শিদ আব্দুল মুমিন রহমতুল্লাহ আলাইহি সশরীরে যুদ্ধে অংশগ্রহণ করেন।
মান কুতিলা দুনা হাক্কি ফাহুয়া শাহীদুন। আমাদের দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত মানুষ আত্মত্যাগ দিয়েছেন এবং নিহত হয়েছেন, তাদেরকে আমরা সকলেই শহীদ বলে আখ্যা দিচ্ছি। এটি আমি হাদিস দ্বারা প্রমাণ করতে চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস আছে, একটি হাদিস আছে, মান কুতিলা দুনা মালি ফাহুয়া শাহীদুন। কেউ যদি নিজের সম্পদ রক্ষার্থে তাকে জীবন দিতে হয়, এটা শহীদের সওয়াব পেতে পারে রাসূল হাদিসের দৃষ্টিকোণ থেকে। এমনভাবে যে ব্যক্তি নিজের অধিকার আদায় করার জন্য নিজের জীবন দিয়েও যদি অধিকার আদায় করে, তাহলে তার এই শাহাদাতের সওয়াব পাবে। এজন্য আমাদের এই দেশের ছাত্র জনতা যারা আন্দোলন করেছেন, তারা প্রথমেই আন্দোলন করেছেন এই বাংলাদেশের মেধাবী ছাত্রদের চাকরির কোটার অধিকারের জন্য তারা আন্দোলন শুরু করছেন। এই অধিকার বাংলাদেশ ফেসিবাদ সরকার কর্তৃক অধিকার না দিয়েছে, তাদের উপর অত্যাচার শুরু করেছে এবং এমনকি সরাসরি গুলি করে হত্যা পর্যন্ত করেছে। এক পর্যায়ে আমাদের এই দেশের ছাত্র জনতা সকলে মিলে আমাদের এই দেশের নাগরিকদের সকল অধিকার আদায় করার জন্য।
আল জিহাদু মাযিন إلى يوم القيامة.
বাংলাদেশের ভিতরে ওলামায়ে কেরামদের প্রত্যেকের কাজে আমাদের সম্পৃক্ত থাকতে হবে এবং প্রত্যেক কাজের সাথে ওলামায়ে কেরামদেরকে সম্পৃক্ত করতে হবে, তাহলে আমরা স্বাধীনতা, কি বলেন? কারণ আজকে দেখা যাচ্ছে এই আজকে এত এত মানুষ, এত এত ছাত্র জনতা শহীদ হয়েছে, কিন্তু আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা আজকে যতটুকু শুনতে পারলাম যে 150-র মতো ছাত্র ওলামায়ে কেরাম নিহত হয়ে শহীদ হয়েছেন, কিন্তু আজকে এই খবর আজকে মনে করেন কোনো মিডিয়াতে কোনো জায়গায় প্রচার হচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে আমরা এখনো মনে করেন বৈষম্যের মধ্যে রয়েছি। তবে আমাদের কথা হলো আমরা এইভাবে কাজ করব যেন আমরা প্রত্যেক কাজে আমরা সম্পৃক্ত থেকে আমরা বাংলাদেশের জনমানুষকে বুঝাইতে পারি যে ওলামায়ে কেরাম সবার আগে আগে ইনশাল্লাহ আগেও ছিল, এখন থাকবে এবং সামনেও থাকবে। ছাত্র জমিয়তকে বলবো আপনারা আপনাদের জায়গা থেকে এমনভাবে কাজ করেন, এখন কাজ করার সময় আমরা যদি মানুষকে দাওয়াত দেই, ছাত্রদেরকে দাওয়াত দেই, আজকে কাজ করার জন্য মানুষ অতি আগ্রহ বসে আছে। শুধু আমরা যদি দাওয়াতটা ঠিক মতো দিতে পারি তাহলে আশা করি বাংলাদেশে সবচেয়ে ওলামায়ে কেরামের যে দল জমিয়ত উলামায়ে ইসলাম, যুব জমিয়ত, ছাত্র জমিয়ত, এই জমিয়ত উলামায়ে ইসলামের ছায়াতলে সকলে চলে আসবে। এই জন্য আমরা সকলে মিলে আমরা দাওয়াতের কাজ করব, জমিয়তকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং জমিয়তের যেখানে যে ডাক আসে আমরা সকলে ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়ব। সর্বশেষ যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং সর্বশেষ আজকে কালকে থেকে যে খুনি হাসিনা আমার মনে হচ্ছে ভারতে বসে আমাদের বাংলাদেশকে ডুবিয়ে ছাড়বে, তার চিন্তা হলো এমন চিন্তা সে বসে আছে। এই জন্য আজকে আমাদের বাংলাদেশ ভেসে যাচ্ছে। একটু আগে দেখলাম যে নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে বন্যা হচ্ছে এবং নেত্রকোনা এদিকে, হবিগঞ্জ এদিকে পানি চলে আসছে। এই জন্য আমরা সকলে সতর্ক থেকে দোয়া করি এবং এই খুনি হাসিনা আল্লাহ তাআলা যেন ওকে দুনিয়ার ভিতরে আমাদের বাংলাদেশে তাকে এনে যেন ফাঁসি দেওয়া হয়, কি বলেন ঠিক কিনা? আমরা সকলে তার ফাঁসি কামনা করছি। এই কথা বলে আমার কথা এখানে শেষ।
ফুলপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আত্মত্যাগ দিয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, বিশেষ করে ছাত্র জমিয়তের রাজপথের লড়াকু সৈনিক ময়মনসিংহ জেলা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুল আলিম সাহেব উপস্থিত আছেন।
ফুলপুর তারাকান্দার নয়নের মণি, যিনি তারাকান্দা উপজেলা থেকে ভাইস চেয়ারম্যান পদে দুইবার নির্বাচিত হয়েছিলেন, আমরা যাকে নিয়ে এমপির স্বপ্ন দেখছি, হযরত মাওলানা খায়রুল ইসলাম মন্ডল সাহেব উপস্থিত আছেন। ময়মনসিংহ জেলা শাখার সম্মানিত শিক্ষা সচিব হযরত মাওলানা মুফতি জাকির হোসেন উপস্থিত আছেন। আমার সাথী ভাই, দীর্ঘদিন যাবৎ ওনার সাথে আমরা রাজপথে সংগ্রাম করে আসছি, সে হলো আমাদের মানিক ভাই। আর উপস্থিত আমাদের মাঝে অনেকেই নেতৃবৃন্দ, সকলকে আমার তারাকান্দাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আমরা স্মরণ করছি যারা এদেশের জন্য, ইসলামের জন্য, এদেশে কোরআনী রাজ কায়েমের জন্য জীবন দিয়েছেন। বিশেষ করে এই ফেসিবাদী সরকার হাসিনা সরকারের আমলে ফেসিবাদী সরকারের আমলে 2009 সালে 25শে এপ্রিল পিলখানায় আমাদের এদেশের গর্ব, এদেশের সম্পদ ছিল 57 জন বিজ্ঞ বিজ্ঞ অফিসার, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং 5ই মে 2013 সালে 5ই মে উলামায়ে কেরাম আমরা যারা রক্ত দিয়েছি, শাপলা চত্বরে আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
দোয়া মাহফিল ও আলোচনা সভায় উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, মূল জমিয়তের নেতৃবৃন্দ, ছাত্র জমিয়তের নেতৃবৃন্দ ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত ছাত্র জমিয়তের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ, সকলকে জানাচ্ছি জেলা ছাত্র জমিয়তের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, ওই খেলাফত ব্যবস্থা 1924 খ্রিস্টাব্দে এসে খ্রিস্টানদের দ্বারা, কাফিরদের দ্বারা ওই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন যে তিনটা কাজ যখন মুসলমানদের মধ্যে সংঘটিত হবে, ওই সময় থেকে মুসলমানদের মধ্যে অধপতন শুরু হবে। এক নম্বর কাজ হচ্ছে মুসলমানদের খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হবে। দুই নম্বর জাসিরাতুল আরব, এই আরব ভূখণ্ডে ইহুদিরা ব্যাপকভাবে প্রবেশ করবে। তিন নম্বর, মুসলমানদের হাতের মধ্যে যে বাইতুল মুকাদ্দাসটা থাকবে, যেই বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয়ী করবে, এই বাইতুল মুকাদ্দাসটা মুসলমানদের হাত থেকে কাফেরদের হাতে চলে যাবে।
আমরা যদি একটু পৃথিবীর দিকে দৃষ্টি দেই, তাহলে এই তিনটাই মুসলমানদের হাত থেকে চলে গিয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জমিয়ত উলামা ইসলাম এমন একটা সময়।
জমিয়ত এখনো আছে, অতীতেও ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। এই কাজ আমরা প্রতিজ্ঞা নিয়ে আগামীকাল থেকে, এখন থেকে নিয়ত করে এখন থেকে আমরা আগামী দিনে কাজ করব। আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের কাউন্সিলগুলো বাস্তবায়ন করব, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি করব, শক্তিশালী একটা প্ল্যাটফর্ম করে তুলব। আল্লাহ পাক তৌফিক দান করুন। আমি আমার আজকের এই সমন্বয়ককে।